এক হাতের চাইতে বড়, ঠিক আছে না? সবগুলো মিলে এক হাতের চাইতে বড়। আমাদের দেশে তো ওই যে গলদা চিংড়ি মনে হয় এত বড় বড় হয় না। পুরা বক্স মাছটা এসেছে মাসিরা থেকে, আমার বোন জামাই আমার জন্য পাঠাইছে। এখন মাছকাট থেকে এখন যে নিয়ে আসছি, এক একটা কত বড় বড় চিংড়ি মাছ। নিচে হচ্ছে কাঁকড়া, যদি এটা আমাদের বাংলাদেশের কাঁকড়ার মতো না, আমাদের বাংলাদেশের কাঁকড়া তো পাগুলা ছোট ছোট হয়, মোটা মোটা হয়, আর এখানের এগুলা হচ্ছে একদম লম্বা লম্বা। কতটুকু আমার মনে হয় এখান থেকে এটা কমাস কম 18 ইঞ্চি তো হবে। মাছ একটা কত কত বড় বলতাম, এক এক মাছ কত বড় বড় হয়। আমাদের দেশে তো ওই যে গলদা চিংড়ি মনে হয় এত বড় বড় হয় না। কথা কই না। 1 2 4, কাঁকড়া রাখতেছি 4টা করে বড় বড় কাঁকড়া। অনুমান করা যাবে কিভাবে? এই এটা তো পা নাই, একটা পা নিয়ে একটা দেখায়, এটা দেখো, এই এক হাত, এক হাতের চাইতে বড়, ঠিক আছে না? সবগুলো মিলে এক হাতের চাইতে বড় কাঁকড়া। এখানে কয়টা দিছি?
তিনটা।
তিনটা না? চারটা। হ্যাঁ,
আরো আসলা আগে।
কি বন্ধ করো। এত বড় চিংড়ি মাছ এত দূর থেকে আসবে আর আমরা ফ্রাই করে খাবো না, এটা তো হতে পারে না। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমি ভেজে টেজে রাত্রে কিন্তু প্রায় 11টা বেজে গেছে, 11টা এখনো বাজে নাই, 11টার কাছাকাছি। এখন খেয়ে দিয়ে আবার সকালবেলা ডিউটিতে যাওয়া লাগবে। তো ওকে, আল্লাহ হাফেজ।